হ্যালো বন্ধুরা, বলা চলে গাছ আমাদের জীবন ধারণের জন্য অন্যতম প্রধান ভূমিকা পালন করে, আর আমরা প্রতিনিয়ত সেই গাছকেই কিনা মেরে ফেলছি। শুধু মেরেই ফেলছি না, এই গাছকে শত শত বছর ধরে জেলে বন্দি করে রাখা কয়েদিদের মতো নির্যাতন চালিয়ে আসছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের পৃথিবীতে এমন অনেক গাছ রয়েছে যেগুলোর বয়স যেমন হাজার হাজার বছর, তেমনি এগুলো মানুষের দ্বারা হাজার হাজার বছর ধরে নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়ে আসছে। আর মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি পৃথিবীতে থাকা সেই সকল গাছগুলোকে যেগুলো মানুষের দ্বারা শত শত বছর ধরে অত্যাচারিত হয়ে আসছে, এবং সেই সাথে আরও দেখতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা কিছু উদ্ভট প্রকৃতির গাছ, যা দেখলে আপনার হৃদয় কেঁপে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। বব প্রিজন ট্রি, এই গাছটির অবস্থান অস্ট্রেলিয়াতে, আর এটা এই জায়গাতে আছে হাজার বছর ধরে। এই গাছটির বয়স নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে, তবে বেশিরভাগ মানুষ মনে করে থাকে এই গাছের বয়স পনেরোশো বছর। পশ্চিম অস্ট্রেলিয়ায় ডার্বি থেকে কিছু মাইল দূরেই এই গাছটি হাজার বছর ধরে মানুষের বিভিন্ন চাহিদা পূরণ করে আসছে। জানলে অবাক হবেন, একসময় এই গাছটিকে ছোটখাটো একটা জেলখানাতেও পরিণত করা হয়েছিল। গাছটির উচ্চতা পঞ্চাশ ফিট, আর গাছটির নিচের অংশ ফাঁপা, অর্থাৎ পুরোপুরিভাবে ফাঁকা। অস্ট্রেলিয়াতে ইউরোপিয়ান কলোনাইজেশনের সময় এই গাছটিকে টেম্পোরারি জেল হিসেবে ব্যবহার করা হয়েছিল। এখানে অস্ট্রেলিয়ানদেরকে ধরে ধরে কিছু সময়ের জন্য রাখা হতো, আর তাই স্থানীয়দের কাছে এই গাছটি বেশ ভয়ঙ্কর হিসেবে পরিচিত। জানলে অবাক হবেন, একসময় এই গাছটিকে মৃত ব্যক্তিদের হাড়গোড় সংরক্ষণাগার হিসেবেও ব্যবহার করা হতো। বহুদিন সংরক্ষণ করার পরে সেই হাড়গোড় গাছটির মধ্যেই পুড়িয়ে ফেলা হতো। ল্যাসিনা চ্যাপেলে মানুষের নিজের চাহিদা অনুসারে গাছকে ব্যবহার এবং গাছের স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত করার একটি অন্যতম নিদর্শন হল এই গাছটি। শত বছর ধরে মানুষ এই গাছকে বিভিন্ন কাজে ব্যবহার করে আসছে, আর বর্তমানে গাছটিকে রূপান্তরিত করা হয়েছে ধর্মীয় উপাসনালয়ে। গাছটিকে দেখতে যথেষ্ট অদ্ভুত মনে হলেও এই গাছকে কেন্দ্র করে ফ্রান্সের শত বছরের ইতিহাস জড়িয়ে আছে। ফ্রান্সের ছোট একটি গ্রামে গাছটির অবস্থান। এই গাছটি এখানে বেড়ে উঠতে শুরু করেছিল প্রায় আরও এক হাজার বছর আগে। এটাকে বলা হয়ে থাকে ফ্রান্সের সবথেকে বয়স্ক গাছ। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন গাছটিকে কিভাবে পরিবর্তন করে চার্চে পরিণত করা হয়েছে। গাছটির চারদিকে একটি সিঁড়ি লাগানো হয়েছে যাতে মানুষ গাছ নামক এই চার্চের চূড়ায় উঠতে পারে। এমনকি ফ্রান্সের ইতিহাসের অন্যতম প্রভাব বিস্তারকারী রাজা চার্লম্যাং এই গাছটিকে পরিদর্শন করার জন্য এসেছিল। বেশিরভাগ রিসার্চার মনে করে থাকে এই গাছটির বয়স প্রায় আটশো বছর। বলা হয়ে থাকে গাছটি ইউরোপের হিস্টোরির সাথেও ওতপ্রোতভাবে জড়িত। ইন্ডিয়াস ট্রি ব্রিজেস, ভারতের চিরপাঞ্জি নামক এই দুর্গম গ্রামে এই গাছ নামক ব্রিজগুলোর অবস্থান। এখানে রাবার ট্রিকে এভাবেই ব্রিজে পরিণত করা হয়েছে।
এখানকার আদিবাসীরা শত শত বছর ধরে গাছের বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে এভাবেই ব্রিজ বানিয়ে নদী পারাপার হয়ে আসছে। এই ব্রিজগুলো আপনার কল্পনার চাইতেও অনেক বেশি মজবুত, কারণ আগেই বলেছি এটা রাবার ট্রি দিয়ে তৈরি। ভারতের দুর্গম এই অঞ্চলে ব্রিজ তৈরি করার ম্যাটেরিয়াল পৌঁছানো যথেষ্ট কঠিন। তাছাড়া এই আদিবাসীদের কথা মানুষ খুব বেশি জানতও না, তাই এই আদিবাসীরা বাধ্য হয়ে গাছগুলোকে এভাবেই ব্রিজে পরিণত করে নদী পারাপার হতে বাধ্য হচ্ছে। তবে বর্তমান তথ্য প্রযুক্তির এই সময়ে এই ব্রিজের দৃশ্য ইন্টারনেটে ভাইরাল হওয়ার পরে এখানে ট্যুরিস্টের আগমন বেড়ে গিয়েছে। জানলে অবাক হবেন যে আপনারা যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কয়েকশো বছর। এখানকার স্থানীয় মানুষেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে গাছের শাখা প্রশাখার পরিচর্যা করে এভাবেই ব্রিজ বানিয়ে দুর্গম জায়গা পারাপার হওয়ার জন্য রাস্তা তৈরি করে নিয়েছে। এখানকার কিছু কিছু ব্রিজের দৈর্ঘ্য প্রায় একশো সত্তর ফিট পর্যন্ত, আবার কিছু কিছু ব্রিজ আশি ফিটও রয়েছে। তবে বর্তমানে ব্রিজগুলোর অবস্থা বেশ ভঙ্গুর হয়ে পড়েছে, আর এখানে ট্যুরিস্টের আগমনের কারণে এগুলোর পরিচর্যা আবার শুরু হয়েছে। এই ব্রিজগুলো দেখে যেন মনে হয় এগুলো ইন্ডিয়ানা জোন্স মুভির কোনো একটা দৃশ্য। Tree with birds. আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটিকে দেখতে অনেকটা গলগণ্ড রোগীর গলার সাথে ঝুলে থাকা অংশের মতো মনে হতে পারে। দেখতে অস্বাভাবিক মনে হলেও এই ওক গাছের নিচের অংশ এভাবেই স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, কিন্তু তারপরও এটা এই গাছের জন্য যথেষ্ট ক্ষতিকারক, যা গাছকে প্রতিনিয়ত নিঃশব্দে যন্ত্রণা দিয়ে থাকে। অনেক সময় একটি গাছের বেশ কয়েক ধরনের বার্লস দেখতে পাওয়া যায়। আসলে গাছের সেল পরিবর্তিত হয়ে এটার সৃষ্টি হয়। সাধারণত এটাকে বলা হয়ে থাকে ক্যালিস টিস্যু, যদিও অন্যান্য গাছে এমনটা দেখা যায়। বিভিন্ন এনভায়রনমেন্টাল ইনজুরির কারণে অথবা গাছের কোনো রোগ বা ইনসেক্টের আক্রমণের ফলে এগুলোর সৃষ্টি হয়, কিন্তু এটা জেনেটিক্যালি মডিফাইড। তবে এমনটা আরও বেশ কিছু গাছে দেখতে পাওয়া যায়, যেমন এশ, মেপল, এলম এবং ওনাট। টেনমেহুডা। নিউজিল্যান্ডের আকাশচুম্বী গাছটির উচ্চতা প্রায় একশো সত্তর ফিট। এই মাউরি গাছকে বলা হয়ে থাকে নিউজিল্যান্ডের সবথেকে বৃহত্তম গাছ। আর এই মাউরি নামের অর্থ হল লর্ড অফ the forest. উনিশশো বিশ সালে প্রথম এই গাছটি জনসম্মুখে পরিচিতি লাভ করে। কেউ কেউ মনে করে থাকে এই গাছের বয়স বারোশো পঞ্চাশ বছর, আবার কেউ কেউ মনে করে এই গাছটির বয়স পঁচিশশো বছর। আদিবাসীদের মিথ অনুযায়ী গাছটিকে বলা হয় সান অফ স্কাই। এই গাছটিতে হাজার হাজার পাখি বাস করে। নিউজিল্যান্ডে এই গাছটি খুবই জনপ্রিয়। ওয়াক্স পাম। বিভিন্ন সমুদ্র সৈকতে এই ধরনের পাম ট্রি দেখতে পাওয়া যায়। এটি আমাদের পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীন প্রজাতির একটি গাছ। আর এই wax palm tree Cocora Valley এবং কলম্বিয়াতে দেখতে পাওয়া যায়। এই প্রজাতির গাছকে পৃথিবীর অন্যতম উচ্চতম প্রজাতির গাছ বলা হয়। বেশিরভাগ গাছের উচ্চতা থাকে দুইশো ফুটেরও বেশি। সম্প্রতি এই গাছের উৎপাদন বৃদ্ধি করা হয়েছে। এর কারণ হলো ক্যাথলিকরা তাদের হলি পাম সানডের জন্য এই গাছ ব্যবহার করে থাকে। এমনকি এই গাছকে কলম্বিয়ার অফিসিয়াল গাছ হিসেবেও ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই গাছই কলম্বিয়ার জাতীয় গাছ, আর এটা কলম্বিয়ার গভর্নমেন্ট দ্বারা সংরক্ষণ করা হয়ে থাকে। জানলে অবাক হবেন এই গাছের এতটা উচ্চতা হওয়ার কারণ এগুলোর একটির উপরে আরেকটি গাছ জন্মায়, আর এভাবেই এই গাছের উচ্চতা বর্ধিত হতে থাকে, যা সত্যিই অবাক করার মতো।
Dragon blood tree. দূর থেকে দেখলে এই গাছটিকে ছাতার মতো মনে হয়, তবে এটা দেখতে যথেষ্ট মনোমুগ্ধকর। ওমানের স্কুত্রাতে এই প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়। এগুলোকে দেখলে আপনার কাছে মনে হতে পারে এ যেন কোনো এলিয়েন ওয়ার্ল্ড। এই গাছের এক একটির বয়স পাঁচশো থেকে সাতশো বছরেরও বেশি। অবাক করা বিষয় হলো, এই গাছগুলো কাটলে ঠিক মানুষের শরীর থেকে যেভাবে রক্ত বের হয়, গাছগুলোর মধ্যে থেকে ঠিক সেভাবেই রক্ত বেরোতে থাকে। যদিও এগুলো এক প্রকারের আঠা। অন্যান্য গাছের আঠা যেখানে সাদা বা অন্য কালারের হয়ে থাকে, সেখানে এই গাছের এই তরল আঠার রং রক্তবর্ণের হয়ে থাকে। আর এটা এই গাছটির অন্যতম একটি বিশেষত্ব। The general Sherman tree. আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর মধ্যে সবথেকে উচ্চতম গাছ। এটাই আমাদের পৃথিবীর সবথেকে উচ্চতম গাছের খেতাব অর্জন করেছে। জানলে অবাক হবেন, এই গাছটির উচ্চতা দুইশো চুয়াত্তর দশমিক নয় ফিট। বলা হয়ে থাকে এই গাছের বয়স দুই থেকে তিন হাজার বছরের মতো। সম্প্রতি কিছু রিসার্চ থেকে জানা গিয়েছে এই গাছটির বয়স ছয় হাজার বছরও হতে পারে। তবে বেশিরভাগ মানুষই মনে করে এই গাছটির বয়স সাতাশশো বছর। গাছটি যতটা প্রাচীন ঠিক ততটাই যেন উচ্চতা বিশিষ্ট। গাছটির অস্বাভাবিক উচ্চতার কারণে সঠিক বয়স নির্ধারণ করা যথেষ্ট কঠিন। গাছটির কাছে গিয়ে গাছের উচ্চতম শাখা দেখতে হলে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। প্রতিদিন শত শত ট্যুরিস্টের আগমন ঘটে গাছটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন আমাদের পৃথিবীতে মানুষ প্রতিনিয়ত কিভাবে গাছের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে আসছে। আর এই অত্যাচার শত শত হাজার হাজার বছর ধরে চলে আসছে। তারপরও প্রতিনিয়ত বৃক্ষ আমাদেরকে বেঁচে থাকার অন্যতম উপাদান অক্সিজেন নিঃস্বার্থভাবে সরবরাহ করে চলেছে। আপনাদেরকে একটা ছোট উদাহরণ দেওয়া যাক যে কিভাবে আমরা মানুষেরা গাছের ওপর অত্যাচার চালিয়ে আসছি। আতরের সুগন্ধ আমাদের সবাইকেই মুগ্ধ করে, কিন্তু আপনি কি জানেন এই আতর তৈরি করতে একটি আগর গাছকে কতটা নির্মম নির্যাতন সহ্য করতে হয়? আগর গাছের বয়স পাঁচ থেকে দশ বছর হলে এর মোটা ডাল আগর উৎপাদনের জন্য উপযোগী হয়। এ সময় ডালের বিভিন্ন অংশে কালো কালো ছোপ পড়ে, আর এই কালো অংশকেই বলা হয় আগর। ডালের সম্পূর্ণ অংশ আগরে পরিণত করতে বিভিন্ন ডালের নিচ থেকে উপর পর্যন্ত লাইন ধরে এভাবেই এক প্রকারের পেরেক মারা হয়। আর এই পেরেক আগর গাছে স্থায়ী হয় পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত। একবার কল্পনা করুন, এই পাঁচ ছয় বছর ধরে এতগুলো পেরেকের আঘাত আগর গাছকে কতটা নির্মম যন্ত্রণায় জর্জরিত করে রাখে। এটা কেবলমাত্র ছোট একটি উদাহরণ। আমরা মানুষেরা এর চাইতেও নৃশংসভাবে গাছকে অত্যাচার করে থাকি, কারণ আমরা প্রায় ভুলেই গিয়েছি যে গাছেরও প্রাণ আছে, গাছও ব্যথা অনুভব করে, আর গাছেরও আবেগ অনুভূতি আছে। শুধুমাত্র এরা কথা বলে সেটা প্রকাশ করতে পারে না। ঠিক সেই সকল প্যারালাইসিস রোগীদের মতো যারা কেবল চোখের পলক নাড়তে পারে। আমাদের সবারই উপলব্ধি করা উচিত যে আমাদের উচিত একটি গাছ কাটলে পাঁচটি গাছ লাগানো। আমাদের উচিত গাছের পরিচর্যা নেওয়া এবং গাছকে সঠিকভাবে বেড়ে ওঠার সুযোগ দেয়া। এতে করে গাছ আমাদের শত শত বছর ধরে বিভিন্নভাবে ভিডিওর গাছগুলোর মতো করেই নিরলসভাবে সেবা করে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।